আপনার চাঁদাবাজির দায় কিন্ত আমি নিব না, আপনার চাঁদাবাজির দায় কিন্তু দল নিবে না, এটা মাথায় রাখতে হবে। আপনার অন্যায়কে দল কিন্তু প্রশ্রয় দিবে না, আপনার অন্যায়কে আমি প্রশ্রয় দিব না। সবাই সকল প্রকার অপকর্ম থেকে বিরত থাকেন। আদারওয়াইজ আমি স্ট্রংলি আজকে মিটিং এ বলে দিলাম, আমি কিন্তু কোন প্রকার বরদাস্ত করবো না অন্যায়। তাতে যদি আপনারা কেউ আমার উপর মনক্ষুণ্ণ হন, আমার কোনো যায় আসে না। অন্যায়কারী আর অন্যায় সহ্যকারী সমান অপরাধী। আমি সেই অন্যায় করব না, আর অন্যায় সহ্য করে আপনারা যারা অন্যায় করবেন সেটা আমি প্রশ্রয় দিয়ে কিন্তু আমি এই অন্যায়ের ভাগ নিব না। কিন্তু আপনি দল করেছেন, নির্যাতিত হয়েছেন, তার মানে চাঁদাবাজি করা যাবে না। কিন্তু আপনার চাঁদাবাজির দায় কিন্তু আমি নিব না, আপনার চাঁদাবাজির দায় কিন্তু দল নিবে না, এটা মাথায় রাখতে হবে। আপনার অন্যায়কে দল কিন্তু প্রশ্রয় দিবে না, আপনার অন্যায়কে আমি প্রশ্রয় দিব না। সবাই সকল প্রকার অপকর্ম থেকে বিরত থাকেন। আদারওয়াইজ আমি স্ট্রংলি আজকে মিটিং এ বলে দিলাম, আমি কিন্তু কোন প্রকার বরদাস্ত করবো না অন্যায়। তাতে যদি আপনারা কেউ আমার উপর মনক্ষুণ্ণ হন, আমার কোনো যায় আসে না। অন্যায়কারী আর অন্যায় সহ্যকারী সমান অপরাধী। আমি সেই অন্যায় করব না, আর অন্যায় সহ্য করে আপনারা যারা অন্যায় করবেন সেটা আমি প্রশ্রয় দিয়ে কিন্তু আমি এই অন্যায়ের ভাগ নিব না। কিন্তু আপনাদেরকে চূড়ান্তভাবে আমি আজকে এই মেসেজটা টোটাল আড়াই হাজারের সকল জনগণকে, সকল বিএনপি নেতৃবৃন্দকে দিতে চাই। এ দল, আমরা যে দল করি, সেই বিএনপি জনগণের দল, জনগণের অন্তরের দল, জনগণের হৃদয়ের দল। আর আমাদের নেতা জননেতা তারেক রহমান এদেশের জনগণের হৃদয়ের বাদশাহ। আমি বলতে চাই, মাথায় রাখবেন, আজকে আমি যা শুনেছি শুনেছি, আমি সেগুলো প্রোটেক্ট করার চেষ্টা করেছি। কালকে থেকে যদি কোনো কিছু শুনি, কোনো প্রমাণ যদি পাই, অতীত প্রশ্রয় দেয়নি, এখন প্রশ্রয় দিচ্ছি না, ভবিষ্যতে প্রশ্রয় দিব না, কঠিন ব্যবস্থা নিব। কিন্তু দল করতে পারবেন না, কিন্তু দল থেকে বিতাড়িত হবেন। কিন্তু দেখছেন সারা দেশে কি পরিমাণ বহিষ্কার হচ্ছে, যে উল্টাপাল্টা কাজকর্ম করবেন বহিষ্কার হয়ে যাবেন, কিন্তু মিনিমাম সাপোর্ট করবো না। কিন্তু সংগ্রামী ভাইয়েরা, এই মেসেজটা পুরা থানাব্যাপী পৌঁছিয়ে দিবেন। সবাই মনে রাখবেন, আমি গণমাধ্যমের ভাইয়েরা আছেন, আপনাদের মাধ্যমে আমি আড়াই হাজারের প্রত্যেকটি নেতাকর্মীকে এই মেসেজটি দিতে চাই। আমার নেতা জননেতা তারেক রহমানের নেতৃত্বে আড়াই হাজার বিএনপি কোন অন্যায় প্রশ্রয় দিবে না, কোন অন্যায়কারীকে বরদাস্ত করবেন ইনশাল্লাহ। কেউ যদি অন্যায় করে থাকেন সোজা হয়ে যান, আপনাদের কিন্তু অন্যায় করে থাকলে বিচার হবেই, কোন প্রশ্রয় দেওয়া হবে না।
সো সবাই ন্যায়ের সাথে থাকুন, ন্যায়ের পথে চলুন, সুন্দর Araihazar করার জন্য কাজ করুন। ঠিক আছে? মনে থাকবে? আমি আবারও বলছি, সবাই কেউ যদি চাঁদাবাজি করেন, কেউ যদি দখলদারি করেন, কেউ যদি লুটতরাজ করেন, কেউ যদি মাদকের সাথে জড়িত ছিলেন, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আপনাদেরকে প্রতিবাদ করবো, প্রতিরোধ করবো ইনশাল্লাহ। আপনারা চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত Araihazar করার জন্য কাজ করেন। ঠিক আছে ভাইয়েরা? কোন প্রকার মাদককে প্রশ্রয় দেওয়া যাবে না, কোন প্রকার চাঁদাবাজকে প্রশ্রয় দেওয়া যাবে না, কোন প্রকার লুটতরাজকে প্রশ্রয় দেওয়া যাবে না, কোন দখলদারিকে প্রশ্রয় দেওয়া যাবে না। সবাই ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করতে হবে। ঠিক আছে ভাইয়েরা? দলের মান সম্মান নষ্ট করা যাবে না, নিজেদের সম্মান নষ্ট করা যাবে না। আপনাদেরকে মাথায় রাখতে হবে, কোনো অন্যায় করা যাবে না। এই দল একটি সম্মানিত দল বিএনপি, একটি সামাজিক দল, জনগণের মনের দল। আপনারা এমন কোন কার্যকলাপ কেউ করবেন না, আপনাদের জন্য দলের ভাবমূর্তি নষ্ট হওয়া যাবে না কিন্তু, তাহলে আপনাদের কিন্তু দলে ঠাঁই হবে না।